আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যে পরিমাণ লোক আসছে এবং বুঝে না বুঝে, বুঝের কথা তো বলাই যাবে না, না বুঝে আসছে সবাই বর্তমানে এই প্রেক্ষাপটে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, সৌদি আরবে কফি শপের ভিসাগুলো কীরকম বা 3 মাসের ইকামার ভিসাগুলো কীরকম, এরকম ধরনের ভিসা সম্পর্কিত অনেক জিজ্ঞাসা অনেকে করে। তো আমি আজকে এই ভিডিওতে কফি শপের ভিসা বা কফি শপের কাজ সৌদি আরবে কীরকম ধরনের বা এই ভিসা দিয়ে আপনি আসলে কতটুকু উপকৃত হবেন বা কতটুকু ক্ষতিগ্রস্ত হবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওতে কিছু কথা বলার চেষ্টা করব। আমাকে গত কয়েকদিন ধরে অনেকে প্রশ্ন করে যে ভাই, আমাকে এজেন্সি বলছে কফি শপের ভিসা এবং সেখানে গেলে কফি শপের কাজ দিবে, ভিসায় লেখা আছে লোড আনলোড। তো এখানে দেখেন কফি শপের ভিসা এবং ভিসায় লেখা আছে লোড আনলোড। কথাগুলো বোঝার চেষ্টা করবেন, যদি না বুঝেন প্রয়োজনে পিছন থেকে দেখবেন আমি কথাগুলো কি বলি। তো এই যে কফি শপের ভিসা এবং ভিসাতে লেখা আছে লোড আনলোড, এখানে একটা ঝামেলা অবশ্যই আছে। আমরা কফি শপের পেশাটাকে আমরা কি মনে করি? Coffee maker. একটা coffee shop সৌদি আরবে যদি একজন ব্যক্তি দেয় তাহলে তার একটা লাইসেন্স হয়, সে লাইসেন্সের একটা ক্যাটাগরি হয় এবং সেখানে যদি একজন ব্যক্তি কাজ করে সেই ব্যক্তির নির্ধারিত একটা পেশা হয়। হ্যাঁ, তবে লোড আনলোড পেশাটা যে একেবারে বাজে একটা পেশা এমনটা নয়। কফি শপে লোড আনলোড পেশা দিয়ে কাজ করা যায়। একজন ব্যক্তির যদি একাধিক coffee shop থাকে তাহলে সেই ব্যক্তি লোড আনলোড পেশা দিয়ে ভিসা বের করতে পারে এবং সেই পেশা দিয়ে সে কফি শপে লোক রাখতে পারে। কারণ কফি শপে বিভিন্ন ধরনের কাজ আছে, কফি মেকার আছে, তারপরে ক্লিনার আছে, ম্যানেজার পোস্ট আছে। তো নির্ধারিত পেশা দিয়ে যদি একটা ভিসা বাইর করে সেখানে একটু ইকামা খরচটা একটু ব্যয়বহুল হয়ে দাঁড়ায়, পেশার উপরে নির্ভর করে, যার কারণে সবাই কিন্তু লোড আনলোড ভিসা দিয়ে লোক আনে কফি শপে কাজ করার জন্য। কিন্তু এই সুযোগটাকে অনেকেই ব্যবহার করে। কেউ আছে সৌদি আরবে কফি শপের একটা লাইসেন্স খুলছে, যে সে কফি শপের দোকান দিবে, একটা লাইসেন্স খুলছে, কিন্তু সে ওই ব্যবসার ধারে কাছেও নেই, শুধু তার একটা লাইসেন্স বানানো পর্যন্তই তার কাজ শেষ। কিন্তু পরবর্তীতে সে একটা coffee shop দিবে সেই চিন্তা ভাবনা তার মধ্যে থাকে না, কিন্তু এটা হলো তার বিজনেস, অর্থাৎ ভিসা বিজনেস। তো এখানে কথা হলো যে যারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করেন যে কফি শপের ভিসা এজেন্সির মাধ্যমে আপনি আসবেন, আপনি যদি একজন আত্মীয়র মাধ্যমে বা আপনার ঘরের লোকের মাধ্যমে সৌদি আরবে একটা কফি শপের ভিসা দিয়ে আসেন, সেখানে মোটামুটি 95% গ্যারান্টি দেওয়া যায় যে আপনি কফি শপে কাজ করতে পারবেন এবং সেই ব্যক্তি আপনার ঘরের লোক বা আপনার কাজিন হোক বা আপনার ঘনিষ্ঠ আত্মীয় হোক বা আপনার কাছের ছোটোবেলার বন্ধু হোক, কেউ যদি আপনাকে কফি শপের ভিসা দিয়ে আনে, আনার পর আপনি সেখানে কাজে যেতে পারবেন এবং সেই কফি শপে কাজ করতে পারবেন। এখানে 95% গ্যারান্টি দেওয়া যায়, কারণ সে আপনাকে বুঝে শুনেই নিয়ে আসবে। তো এখন কথা হলো যে আপনি এজেন্সির মাধ্যমে যে আসবেন, এটার কোনো গ্যারান্টি আছে যে আপনি কফি শপে কাজ করতে পারবেন? কফি শপের লোক কখনোই আমার জানা মতে আমি দেখি নাই যে কোনো এজেন্সির কাছে ভিসা দিতে, কারণ কফি শপের ভিসা দিয়ে আসতে অনেকেই ইচ্ছুক, কারণ এটা একটা মানে মানে সব ধরনের কাজের মধ্যে থেকে এটা একটু প্রফেশনাল বলা যায়, একটু হলেও। তো কফি শপের ভিসা আমাদেরকেও সাধে। আমি যেখানে থাকি সেখানে অনেকেই কফি শপের ভিসার জন্য আমাকে প্রেশার ক্রিয়েট করে বা রিকোয়েস্ট করে যে তুই একটা ভিসা নে, দুইটা ভিসা নে, আমাকে লোক এনে দে। যখন আমি জিজ্ঞাসা করি তোর কি coffee shop আছে, বলে যে সে যদি আসে তাহলে coffee shop করে দেব। কিন্তু পরবর্তীতে আমি খোঁজ নিয়ে দেখি যে এটা তার বিজনেস, সে একটা লাইসেন্স খুলছে 2-3 হাজার রিয়াল খরচ করিয়া, কিন্তু সে coffee shop দেওয়ার মতন সামর্থ্য তার নাই। তার উদ্দেশ্য হলো একটা লোক আসবে, আসার পর তাকে দিয়ে কফি শপের দোকান দেওয়াবে এবং মাঝখান থেকে উনি ফায়দা খাবে, চালান সোতা যেমনি যা আছে খরচপাতি সব তার কর্মীকে দিয়ে করাবে, পাম্পটি দিবে। একটা মানুষ কি সৌদি আরবে এসেই কি কফি শপের কাজ করতে পারবে বা ব্যবসা বাণিজ্য দিতে পারবে না? আগে সে এই কাজগুলোকে আয়ত্তে নিতে হবে, শিখতে হবে, জানতে হবে, সব কিছু বুঝতে হবে, তাতে করে তার 6 মাস 1 বছর চলে যাবে।
তো এই যে এই 6 মাস 1 বছর কফিলের কোনো coffee shop নাই, কফিলের কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, ওই ব্যক্তি কোথায় কাজ করবে, কোথায় যাবে, কি করবে, তার কোনো আত্মীয় স্বজন নাই। আমি যদি একটা লোক এনে দেই 2 টাকা লাভ করার আশায়, যদিও ভিসা ব্যবসাটা হচ্ছে 100%, আমি মনে করি এটা হারাম। হালাল তখনই হবে একজন সৌদি যখন আমাকে একটা ভিসা দিবে এবং আমার কাছ থেকে যদি শুধু ভিসা খরচটা নেয় বা আমার কাছ থেকে যে টাকাটা নেয় সেম ওই টাকাটা যদি আমি একজন কর্মীর কাছ থেকে নিয়ে সৌদি আরবে এনে দেই, তাহলে সেটা হচ্ছে আমার হালাল, যেখানে আমার 1 টাকা বেনিফিট থাকবে না, 50 পয়সা আমার বেনিফিট থাকবে না, তবে সেটা হচ্ছে আমার হালাল। আর সেটাকে ব্যবসা বলে না, সেটাকে বলে সহযোগিতা। একজন মানুষ এনে দিলাম, পরক্ষণে যদি ওই ব্যক্তি এসে যদি ভালো থাকতে পারে আলহামদুলিল্লাহ, যদি বেনিফিট হিসাবে সে নিজের থেকে 2 টাকা দেয় তাহলে সেটাই হলো হালাল ব্যবসা। কিন্তু আমি টাকার লোভে একটা মানুষের কাছ থেকে 3 লাখ টাকা খরচ করছি, 4 লাখ টাকা তার কাছ থেকে নিয়েছি, 2 লাখ 1 লাখ টাকা ব্যবসা করছি, তারে এখানে এনে সে ভালো পজিশনে থাকুক কিংবা খারাপ পজিশনে থাকুক, কিন্তু আমার ব্যবসা তো এটা হালাল হলো না। কারণ ওই ব্যক্তির লোক লাগবে, ওই ব্যক্তির লোক লাগবে, ওনার কাছ থেকে আমি ভিসা নিছি, সেই টাকাটা ওনার কাছ থেকে এনে দিলাম। তো যাই হোক, সৌদি আরবে কফি শপের ভিসা এসে 95% লোক coffee shop খুঁজে পায় না, কফি শপের মালিক খুঁজে পায় না। বুঝতে পারছেন? কফি শপের ভিসায় সৌদি আরবে এসে মালিক খুঁজে পায় না এবং coffee shop খুঁজে পায় না। সৌদি আরবে কফি শপের ভিসা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে কফি শপের ভিসা। যেখানে যাই সেখানে কফি শপের ভিসা, যেখানে যাই সেখানে coffee shop, coffee shop. Saudi আরবে যতটা বিল্ডিং আছে প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিতরে একটা করে coffee shop যদি খোলে, তারপরেও যেই লোক সৌদি আরবে কফি শপের ভিসা দিয়ে আইছে সব লোকের কাজ দেওয়া সম্ভব না। আপনাদেরকে দয়া করে এই কাজটা করতে বলবো যে আপনারা যদি কফি শপের ভিসায় আসতে চান তাহলে আপনি আপনার পরিচিত ঘরের মানুষ, ভাই ব্রাদার, তাদের মাধ্যমে যদি একটা কফি শপের ভিসা সংগ্রহ করতে পারেন ব্যক্তিগতভাবে, একদম পার্সোনালিভাবে, তাহলে আসেন। কারণ তখন সেখানে আপনি একটা এনশিওর হয়ে আসতে পারবেন যে coffee shop আছে, কাজ করতে পারবেন।
দেখেন, আমার ভাই, আমি আমার কথা বলি, আমার কিন্তু দুইটা তিনটা ভাই কফি শপে আসছে, আমার কিন্তু তিনটা ভাই কফি শপে আছে অলরেডি। তার মালিকের প্রতিষ্ঠান, তারা কাজ করে। তারা যখন আসে তখন তারা কনফার্ম হয়ে তারপরে আসে। যেহেতু আমরা নিজেরাই এনেছি, কোনো এজেন্সির মাধ্যমে না, কোনো দালালের মাধ্যমে নয়। মালিক পক্ষ থেকে লাইসেন্স বানিয়েছে প্রথমে, coffee shop দিয়েছে। সে কফি শপে স্টার্টিংয়ে তুর্কি অর্থাৎ তুরস্কের লোক নিয়ে এসেছিল। ততদিনে আমাদের ভিসাগুলো প্রসেসিং হয়, ঠিক আছে। আগে ব্যবসা রানিং করিয়েছি, তারপর ভিসা বের করিয়েছি, তারপর লোক এনেছি। এখন যদি আমি আমার বাইরে আইনা যদি বসে রাখতাম, তার কফিলের কোনো কফি শপের দোকান নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, তা আমার বাইরে বাইরে ছাড়তে হইতো, বাইরে কোথাও কাজ করতে দিতে হইতো, সেখানে কফি শপের কাজ শেখা লাগতো না। আমাদের সিস্টেমটা ছিল এটা যে কফিলকে দিয়ে coffee shop সম্পূর্ণভাবে রেডি করিয়েছি এবং তার ব্যবসা রানিং করিয়েছি আদার পারসন দিয়া, অর্থাৎ বাইরের লোক দিয়া, বাইরের লোক দিয়া coffee shop রানিং করাইছি, কাজ স্টার্ট করাইছি। আমাদের ভাই এসেছে পরবর্তীতে, এসে ওই ব্যক্তিদের সাথে থেকে কাজ শিখে তারপরে এখন ব্যবসার হাল ধরছে। এখন তারা সে কফি শপের দায়িত্ব তারা নিজেরা নিয়েছে। সিস্টেমটা কিন্তু এরকম। আপনি বুটুর করিয়া একটা এজেন্সির ফান্দে ফইরা আর দালালের ফান্দে ফইরা আপনি সৌদি আরবে এসে কফি শপে কাজ করেন, ভাই কফি শপের কাজ এত আরামের কাজ না। আমার এই যে 10 মিটার পিছনে, আমার থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 10 মিটার পিছনে একটা coffee shop, বুঝছেন? সকাল 5:30 বাজে দোকানে আসে, রাত্রে 12:30 বাজে দোকান থেকে যায়, অন ডিউটি। রেস্টের টাইম কোন সময় জানেন? দুপুরে খাবারের সময়। তারা চারজন লোক, দুইজন সকাল থেকে রাত্রে আর দুইজন রাত থেকে আবার সকাল পর্যন্ত, 24 ঘন্টা coffee shop খোলা থাকে। কারণ এই কফি শপটা বহুদিন ধরে এটা একটা সেন্টার, অর্থাৎ এটা যে ট্রাফিক সিগন্যাল আছে এবং ইউটেন আছে, পেট্রোল পাম্প আছে, এখানে প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে, কাজের চাপ প্রচুর। আবার কিছু কিছু coffee shop আছে সারাদিন লোক বসে থাকে, সারাদিনে 8-10টা কাস্টমার আসে, এরকমও আছে।
তো যাই হোক, আপনারা কফি শপের ভিসা দিয়ে আসার আগে এগুলা মাথায় রাখবেন যে আপনার যদি নিজস্ব লোক থাকে সৌদি আরবে আসেন কফি শপের ভিসা দিয়ে, যদি প্রতিষ্ঠান থাকে, তারা যদি প্রতিষ্ঠানে কাজ করে থাকে তাদের কাছ থেকে একটা ভিসা নিয়ে আসেন। এজেন্সি দালালের কাছ থেকে কফি শপের ভিসা দিয়ে আসেন না, আসলে ফান্দে পারবেন। ভিসার ক্যাটাগরি লোড আনলোড হোক কিংবা যেটাই হোক, তবে আপনার ভিসাতে যদি কফি মেকার বা কফি শপের নির্ধারিত কোনো পেশা থাকে সেখানে আপনি চোখ বন্ধ করে আসতে পারেন। আমার জানা মতে কফি শপের ভিসা কোনো কফি শপের মালিক কোনো এজেন্সির কাছে দেয় না, কোনো এজেন্সির কাছে দেয় না, কারণ এই ভিসাটার চাহিদা বেশি। এই ভিসাটা এজেন্সিতে দেওয়া লাগে না। এজেন্সিতে কোন ভিসাগুলো দেয় জানেন? যে ভিসাগুলোর চাহিদা নাই, যে ভিসাগুলো লোক আসতে চায় না, এজেন্সির কাছে ফালিয়ে রাখে, তোরা লোক পারলে পাঠিয়ে দিস, না পারলে নেই। আর যে ভিসাগুলোর চাহিদা বেশি, যে কাজের চাহিদা বেশি, সেই ভিসাগুলো চিলের মতন টাইনা ছিঁড়া নেয়, ঠিক আছে? তো কফি শপের ভিসা যেহেতু এখন বর্তমানে চাহিদা বেশি বাংলাদেশ থেকে, শুধু coffee shop coffee shop coffee শপের মধ্যে সোনার হরিণ এসে দেখে মাটির ফড়িং, তাও ভাগ্যে জোটে না। তো কফি শপের ভিসা ম্যাক্সিমাম টাইমে কিন্তু এই এজেন্সির কাছে দেয় না, হয়তো কেউ বা কেউ দেয় যদি কোনো লোক না পায়, বা অনেকে অনেক সময় দেখা গেছে কফি শপের ভিসা বাইর করে এজেন্সির কাছে দিয়ে রাখছে, এদিকে এজেন্সি ধীরে সুস্থ একটা লোক পাঠাবে, ওইদিকে সে ব্যবসা প্রতিষ্ঠান গোছাবে, কিন্তু সেখানেও ঝামেলা হয়। কফি শপের ভিসা দিয়ে এজেন্সি একটা লোক পাঠাইছে, আয়া দেখে যে তার ব্যবসা প্রতিষ্ঠান কিছু নেই। মালিক পক্ষ তো বলে যে আমার তো লোক আয়া পড়ছে, এখন আমার তো ব্যবসা প্রতিষ্ঠান নাই। পরবর্তীতে মালিকের মাইন্ড চেঞ্জ হয়ে যায়, লোক তো আয়াই পড়ছে, যা বাইরে কাজ কর, আমারে ফায়দা দে, তুই বাইরে কাজ কর। অনেক কথা বলে ফেলেছি, বাকিটা বুঝে নেবেন, বুঝে শুনে তারপরে আসবেন। এজেন্সি দালালের ফান্দে ফুটে কফি শপের ভিসা দিয়ে আইসেন না। সৌদি আরবে কফি শপের ভিসা বহুত আছে, কিন্তু কাজ নাই ভাই, কফি শপের কাজ নাই। বহুত লোক আমাদের কাছে আসে, বহুত লোক আমাদের কাছে আসে, আমাদের সাথে কথা বলে, আমাদের কাছে ফোন দেয়, ভাই কফি শপের ভিসা দিয়ে আইসা ফাইসা গেছি, মালিকও নাই, ব্যবসাও নাই, প্রতিষ্ঠানও নাই, মালিকও নাই, ফেসা কি লোড আনলোড, তাহলে বাইরে কাজ করেন। কফি মেকারও না, কফি শপের নির্ধারিত ফেসাও না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দেবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।